বড়খলায় জল জীবন মিশনের নামে ভয়াবহ দুর্নীতি, আবর্জনায় ভেসে যাচ্ছে সরকারের প্রতিশ্রুতি।
একটা বাথরুমে ইউজ করা হতো না, টয়লেটে ইউজ করা হতো না, খাওয়া রান্না তো অনেক দূর,
দায়িত্বহীন ঠিকাদার ও কর্মকর্তাদের গাফিলতিতে ভোগান্তি গ্রামীণদের।
কোনো পাত্তা দেন না। আমার একলা না, পুরা গ্রামও এই অবস্থা এই জল।
জল নয়, জবাব চাই দাবিতেই উত্তাল চেজরি জিপির বড়খোলা।
সরকারের পয়সা মারিয়া লাভ নাই, জলটা আমরা শুদ্ধ জল পাইতাম।
ঠিকাদার ও বিভাগীয় সিন্ডিকেটের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা।
কাপড় দিয়ে বেড়াইয়া টিউ দিয়ে বেড়াইয়া।
হর ঘর নল হর ঘর জল, এই স্লোগানে সারা দেশে জল জীবন মিশনের আওতায় গ্রামীণ এলাকায় বিশুদ্ধ পানীয় জলের স্বপ্ন দেখিয়েছিল সরকার। কিন্তু বাস্তব চিত্র যেন একেবারেই ভিন্ন। বড়খোলা দ্বিতীয় খণ্ডের মাঝার ভূঁইয়া লেনে এখানেই বিশুদ্ধ জলের বদলে ঘরে ঘরে পৌঁছচ্ছে আবর্জনায় মেশানো দুর্গন্ধযুক্ত জল, আর সেই সঙ্গে ভেসে উঠছে দুর্নীতি, অব্যবস্থার চিত্র। স্থানীয়দের অভিযোগ, জল সরবরাহ প্রকল্পের পাইপলাইন এক ইঞ্জিনেরও কম গভীরে পাতা হয়েছে, ফলে জায়গায় জায়গায় পাইপ ফেটে গেছে। সেই ভাঙা পাইপ দিয়ে এখন বের হচ্ছে নোংরা কালচে জল, যা পান করার অযোগ্য। এলাকার একাধিক বাসিন্দা মাসুক আহমেদ মাঝার ভূঁইয়া, আব্দুল মুনিম মাঝার ভূঁইয়া, নূর আবদিন মাঝার ভূঁইয়া, শাহরুখ আহমেদ মাঝার ভূঁইয়া, নিয়াজুল হক বড় ভূঁইয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকার ঘরে ঘরে বিশুদ্ধ জল পৌঁছানোর প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আমরা এখন ময়লা জল খেতে বাধ্য হচ্ছি। পুরাতন পাইপলাইনে নতুন কানেকশন দিয়ে দায় সেরে নিয়েছে ঠিকাদার, নতুন পাইপলাইন বসানোর কাজ হয়নি। অভিযোগের আঙুল উঠছে ঠিকাদার মুজাফফর হুসেন লস্করের দিকে। স্থানীয়দের দাবি, প্রকল্পের কাজ শুরুতে মানসম্মতভাবে হলেও শেষ পর্যন্ত হয়েছে গাফিলতি, তাড়াহুড়ো আর দুর্নীতির চাপ। ঠিকাদার ও বিভাগীয় কিছু কর্মকর্তার সিন্ডিকেটি যোগসাজশে প্রকল্পের মূল উদ্দেশ্য ব্যর্থ হয়েছে। এলাকার প্রবীণ সমাজকর্মী এক ব্যক্তি নাম প্রকাশ না করার শর্তে বলেন, এখানে কোটি টাকার প্রকল্পের কাজ চলছে কাগজে কলমে, বাস্তবে কিন্তু কাজের মান একেবারেই নিম্নমানের। ঠিকাদার শুধু বিল তোলার জন্য কাজ করছে, মানুষের সুবিধার কথা কেউ ভাবছে না। এখন মাঝার ভূঁইয়া লেনের প্রায় শতাধিক পরিবার প্রতিদিন বিশুদ্ধ পানীয় জলের সংকটে ভুগছেন। রান্না থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহারেও কষ্টের সীমা নেই। বিশেষ করে শিশুরা, বয়স্করা দূষিত জল পান করে অসুস্থ হয়ে পড়েছেন বলেও জানা গেছে। স্থানীয়রা ইতিমধ্যেই cachar জেলার জেলা আয়ুক্ত, পানীয় জল সরবরাহ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। তারা দাবি করেছেন, বড়খোলা জল সরবরাহ প্রকল্পের সমস্ত কাজের মান পুনঃপরীক্ষা করা হোক, নষ্ট পাইপলাইন পরিবর্তন করে নতুন পাইপ বসানো হোক, ঠিকাদার ও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের বিরুদ্ধে নিরপেক্ষ তদন্ত হোক। এ প্রসঙ্গে একজন ক্ষুব্ধ বাসিন্দা কটাক্ষ করে বলেন, নল আছে কিন্তু জল নেই। এই হল এখন জল জীবন মিশনের বাস্তব চিত্র। জনগণের স্পষ্ট বক্তব্য, সরকারি তহবিলের টাকা লুটে ঘরে ঘরে জলের বদলে ঘরে ঘরে নোংরা জল পৌঁছে দেওয়া হচ্ছে। তারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে প্রশাসনের বিরুদ্ধে গণ আন্দোলনে নামবেন স্থানীয়রা।
আমরার বড়গলা তিমুকার মাজার হইয়া গল্লি এই গল্লিত প্রায় বায়ান্ন থেকে পঁচপান্নটা কানেকশন আছে, হাউস কানেকশন। ও আড়াই ইঞ্চি পাইপ দি কন্ট্রাক্টারে পুরানা পাইপের মাঝে কানেকশন দিয়ে দিছে, পুরা গাঁৱৰ মাঝে অন্য সাইডে দি নয়া নয়া পাইপ দিয়া কানেকশন দিছে। আমরা একশোটা ফ্যামিলি হইব, ব্রাঞ্চ লাইনও আছে।
এটা মানে তোমার ছটা।
এই আড়াই ইঞ্চি পাইপ দি গেছে, যেখান থেকে পানি উঠিয়ে আয় এখানে হইলে আড়াই ইঞ্চি পাইপ, আর যেন গিয়ে শেষ হয়েছে এনে হইলে চার ইঞ্চি পাইপ লাগাইল। মানে যেবা থেকে আইতো এবার ছোটো, আর যেন গিয়ে শেষ হয়েছে এনে হইলে বড় পাইপ দেওয়া। আর ব্রাঞ্চ লাইন আছে কমসে কম একশোটা কনজিউমার আছে, একশোটা কনজিউমারের মাঝে আড়াই ইঞ্চি পাইপ দিয়ে যায়। এখানে ফাটা আছে, ডাইরেক্ট ও গাথার পানি আমায় গিয়ে পাইব, আমায় আগুন ডাইরেক্ট ওটা পানি আমরা খাইতে লাগে মজবুরি, তেমন কিচ্ছু করার নাই। কন্ট্রাক্টরটা কইলাম, কন্ট্রাক্টর উঠিয়া কয় এটা তো যেটা হয়েছে হয়ে গেছে শেষ, আর পুরানা পাইপের মাঝে কানেকশন দিয়া গেছে গিয়া। ও নগদ গ্রামের হুসেন কন্ট্রাক্টর হে কাম করছে, হুসেন
কন্ট্রাক্টর কে আর কোন পিএইচইর?
পিএইচি এলিয়া বড়গলা এই পুরানা বাস স্ট্যান্ডের এখানে পিএইচি ব্লকের সামনে যেটা আছে।
এখন আপনারা কিতা চাইন? এখন আপনার দাবি কিতা?
আমরা দাবি হইলে গিয়া আমরা এই গলির যতটা পাইপ পুরানা আছে ওটা চেঞ্জ হইতো, ইয়া নতুন পাইপ লাগতো, আমরা কানেকশনটা নতুন পাইতাম। আমরা জল দে আধা ঘন্টার মতো দে, আমরা কিন্তু এক বিশ লিটার পঁচিশ লিটার মতো জল পাই, আর জল পাই না আমরা। এটা একদম নর্মাল হয় ভরে। কন্ট্রাক্টরের নাম হইলে গিয়া কন্ট্রাক্টরের নাম হইলে গিয়া অরিজিনাল নাম হইলে মুজফ্ফর হোসেন, আর এমনি হুসেন হোসেন টাকা হয়, নগদ গ্রাম বাড়ি।
ও ইনো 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 কিতা হয়েছে?
এখানে তো পুরানা পাইপ ঢুকাইলাম আমরা, এনো ও ড্রেনের জল যাবার লাই পাইপ ঢুকাইছিলাম, ও পাইপও কানেকশন দিয়া গেছে গিয়া, আড়াই ইঞ্চি পাইপ, ছোটো পাইপ, একবারে ছোটো পাইপও কানেকশন দিয়া গেছে গিয়া।
ও দেখিলাও।
আর ও কাঁচরা পানি এই আমার ও ফাটা পাইব, ও ফাটা ও তো টিউ দি জোড়া দেওয়া কোনো রকম, এটা আর কোনো জোড়া উড়া নাই।
যা টিউব বেড়াইয়া আমি যখন জবাব দিতাম দেড় ইঞ্চি নিচে নাই পাইপ লাইন তারা যে করিয়া গেছে পিএইচই বিভাগের কর্মী যারা, এরা মাটির লগে বাওয়াইল দেড় ইঞ্চি ঠিকনেস নাই।
ও ওটা ওটা বেড়াইয়া আমরা নিজে করে কোনো রকম।
এরপরে ভাটে গাড়ি করে আইলে তো আমরা পলিথিন দি বেড়াইয়া জোড়া দিয়া তুই, এরপরে খালর গান্দা জলতা ঢুকে ঢুকে ওটা আমরা রিফাইন হইয়া গিয়ে আমরা গড় ঘরে যার।
মানে আগে ডুমকর পেয়েছে তুই ফানি আইতো আর ইয়া হনো ফাটিয়ে তারা
এটা তো আড়াই
হ্যাঁ আচ্ছা,
করে দিছে নাকি?
আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি পাইব দিয়ে।
যেটাও কখন আমার দাদা আইছো, আমার সাংবাদিক ভাইও আসইন, আপনারা দেখিয়া গোটা জেলা ডিপার্টমেন্টের লোকের সহযোগিতা করে জেলা সুন্দর করা যায় করইন। আর আমার বস্তির যতটা হাইড্রন আছে করে করে চেক করি আর রেজিস্টার খাতা বানাইয়া কালেকশন আরম্ভ করেন। দুই বছর তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অনুদান হিসাবে বক্কা খাইলে আলকু পয়সা দেখু কাকু, কিন্তু জলটা আমরা যাতে শুদ্ধ জল পাই।